দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদ আয়োজনে। এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান, থাকছে প্রধান খবরের শিরোনাম। সিলেটের জৈন্তাপুর সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে এক বাংলাদেশি নিহত। বাংলাদেশ সচিবালয়ের আগুন দশ ঘন্টায় নেভালো ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। পিলখানা হত্যাকাণ্ডে দেশি বিদেশি ষড়যন্ত্র চিহ্নিত করা হবে বলছেন কমিশন প্রধান। এবারে পুরো আয়োজন। সিলেটের জৈন্তাপুর সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে এক বাংলাদেশি প্রাণ হারিয়েছেন। আজ দুপুর একটার দিকে উপজেলার মিনাঢিলা সীমান্তে এই ঘটনা ঘটেছে। নিহত কিশোরের নাম মোহাম্মদ মারুফ মিয়া। আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি জানিয়েছে, দুপুরে মারুফ সহ কয়েকজন ভারতের অভ্যন্তরে খাসিয়াদের সুপারি বাগান এলাকায় যান। তাদের মধ্যে দ্বন্দ্বের এক পর্যায়ে খাসিয়ারা মারুফকে গুলি করে। আহত অবস্থায় মারুফকে দেশে নিয়ে আসেন তার সঙ্গীরা। Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সচিবালয়ে আগুনের ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সরকার। এ বিষয়ে অফিস আদেশ জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। গতকাল মধ্যরাতে রাজধানীর সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের প্রচেষ্টায় সোয়া ছয় ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে পুরোপুরি নেভাতে সময় লেগেছে দশ ঘন্টা। সকালে এক সংবাদ সম্মেলনে ফায়ার সার্ভিস জানিয়েছে, রাত একটা বান্ন মিনিটে আগুনের খবর পায় তারা। অতি দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলেও পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সকাল আটটার দিকে সচিবালয়ে আগুন নিয়ন্ত্রণ আসে। আগুন নিয়ন্ত্রণের সময় ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন।
আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। তিন থেকে চার টাকা না, আগুনটা ছয় তলায় লাগছে, এগারোটা সাত আট উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
সচিবালয়ের আগুনের ঘটনা সহ সার্বিক বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ বিষয়ে আরেকটু জানতে চাই, সহকর্মী তানভীর খন্দকার সেটি কাভার করেছেন। তানভীর, প্রধান উপদেষ্টা তো সচিবালয়ের এই আগুনের ঘটনায় উপদেষ্টাদের সঙ্গে বৈঠকও করেছেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। এরপরেই আসলে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে একটি ব্রিফিং করা হয়েছে, সেখানে উপদেষ্টা কথা বলেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আসলে কি জানিয়েছেন বিস্তারিত একটু জানাবেন দর্শকদের।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই জানাতে চাই আপনাকে যে আজকে কিন্তু বিকেল বিকেলে জরুরি বৈঠকে বসে কিন্তু প্রধান উপদেষ্টার নেতৃত্বে আরও অন্য উপদেষ্টারা, তারা কিন্তু যমুনাতে আপনি যেটি বলছিলেন বৈঠকে বসে। বৈঠক প্রায় এক ঘন্টা বৈঠক শেষে সেখান থেকে কিন্তু তিনজন উপদেষ্টা এই ফরেন সার্ভিস একাডেমিতে আসেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, রিজওয়ানা হাসান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, অর্থাৎ তিনজন উপদেষ্টা এখানে আসেন এবং প্রায় পনেরো থেকে বিশ মিনিট কিন্তু এই গণমাধ্যমের সাথে কথা বলেন। তারা প্রথমে যে বিষয়টি জানে আপনাকে জানাতে চাই আপনাকে, সেটি হচ্ছে যে তারা কিন্তু বলছেন, উপদেষ্টারা বলছেন যে এই অগ্নিকাণ্ডের ঘটনা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করা হবে এবং সেটি হবে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে এবং সেখানে থাকবেন বিস্ফোরক অধিদপ্তর, ফায়ার সার্ভিস, একই সাথে বুয়েটের বিশেষজ্ঞরা, এরকম আরও অনেকে থাকবেন যারা আসলে এই কমিটি, তদন্ত কমিটি যেটা হবে উচ্চ পর্যায়ে, সেটি কিন্তু তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবেন। এরপরে হয়তো বা আরেকটু সময় নিয়ে তারা বিস্তারিত রিপোর্ট দেবেন। তবে যে একদম চূড়ান্ত যে প্রতিবেদনটি দেওয়া হবে এবং এই চূড়ান্ত প্রতিবেদনটা জনসম্মুখে প্রকাশের কথাও কিন্তু তিনি জানিয়েছেন এবং বলেছেন যে এই ঘটনায় যারাই জড়িত হোক, যারা যেভাবেই হোক, যদি এটা আসলে মানুষ্য সৃষ্টি কোনো দুর্যোগ হয় তাহলে অবশ্যই যারা এর সাথে জড়িত তাদের বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার একটি আমাদেরকে কথা জানিয়েছে। এবং একসাথে বলেছেন যে এই যে অগ্নিকাণ্ডের যে ঘটনাগুলো, এই বিগত দিনে আমরা আমি নিজেও প্রশ্ন করেছিলাম আসলে যে অগ্নিকাণ্ডের যে ঘটনাগুলো সেটা আসলে অনেক সময় প্রতিবেদনগুলো আলোর মুখ দেখতে অনেক সময় নেয় বা কোনো কোনো তদন্ত প্রতিবেদন আসলে আলোর মুখও দেখে না। সে বিষয়ে তিনি বলেছেন যে আসলে এইবার এরকম কোনো কিছু হবে না, অবশ্যই তিন দিনের মধ্যে তাদেরকে প্রাথমিক প্রতিবেদন দিতে হবে এবং যেহেতু এটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে এবং সেটাই অবশ্যই যাতে প্রতিবেদনটি সর্বোচ্চভাবে দেখা হয় এবং একই সাথে সিসি ক্যামেরার ফুটেজ সহ বিভিন্ন আলামত কিন্তু এর মধ্যে তারা সংগ্রহ করেছেন, এগুলো কিন্তু বিচার বিশ্লেষণ করছেন। এবং আমরা সাংবাদিকদের পক্ষ থেকে আরেকটি প্রশ্ন করেছিলাম যে নথি পড়ে গেছে আসলে কোন কোন মন্ত্রণালয়, তারা কিন্তু বলেছেন যে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের আংশিক নথি কিন্তু পড়ে গেছে, আর বাদ বাকি যে আরও চারটি মন্ত্রণালয় রয়েছে সেই সাত নম্বর ভবনে, সেখানে সেই মন্ত্রণালয়ে কিন্তু অনেক নথি পড়ে গেছে। এবং আরেকটি বিষয় ছিল, জানেন আপনি যে তফাজ্জল তোফাজ্জল হোসেনের আসলে মামলা অর্থ লোপাটের বিষয়ে আসলে কথা হচ্ছে কয়েকদিন ধরে গণমাধ্যম সহ সামাজিক মাধ্যমে কথা হচ্ছে, সে বিষয়ে আপনার প্রশ্ন করেছিলাম। তো তবে তিনি সেটি জানিয়েছেন যে এই যে তোফাজ্জল হোসেনের যে অর্থ লোপাটের যে বিষয়ে যে নথি সেটি কিন্তু শুধু এখানে না, তার জেলা অন্য জেলাগুলোতেও এই সরকারের কাছে সেই নথিগুলো আছে। কাজেই নথি পুড়ে যাওয়ার, এখানে যদি নথি সেটি পুড়েও যায় তাহলে কোনো একটা তেমন কোনো সমস্যা হবে না। এবং একই সাথে আরও একটি বিষয় আমরা জানতে চেয়েছিলাম যে এই ধরনের যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো যে সামনে আসছে, আজকে যে সচিবালয় আসলে নিরাপত্তার বিষয়টা নিয়ে প্রশ্ন উঠেছে, এবার রাত্রে আসলে সচিবালয়ের কতটাখানি নিরাপদ, সেখানে তারা তিনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে এখানে যদি যারা আসলে দায়িত্বে ছিলেন তার দায়িত্বে যদি কোনো অবহেলা থাকে এবং সেটা যদি মনুষ্য সৃষ্টি কোনো দুর্যোগ হয় অবশ্যই সে বিষয়ে তারা ব্যবস্থা নেবেন এবং আজকে থেকে তারা বলছেন যে এই নিরাপত্তার বিষয়টি, সচিবালয় নিরাপত্তার বিষয়টি এটা আরও বাড়ানো যায় কিনা সে বিষয়ে স্বরাষ্ট্র সচিব কিন্তু আমাদের, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং বলেছেন যে অবশ্যই এই বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না যদি কেউ এটার সাথে জড়িত হয় এবং একই সাথে আলামতগুলো সংগ্রহ করে তিন দিনের মধ্যে যে প্রতিবেদন দেওয়া হবে। আরেকটি বিষয় আপনাকে জানাতে চাই রুবায়েত, আপনার আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই, এখানে কথা বলেছেন কিন্তু অনেক তিনজন উপদেষ্টা, তিনজন উপদেষ্টা গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। সেখানে দেখা গেছে যে আমরা অনেক বিগত পনেরো ষোলো বছর ধরে আমরা বাংলাদেশকে ডিজিটালাইজেশনের কথা বলেছিলাম। সৈয়দ রেজওয়ানা হাসান তিনি কিন্তু এই অভিযোগটি করেছেন যে আসলে বলা হয় বাংলাদেশ ডিজিটাল হয়েছে, কিন্তু এই আগুনের পরে আসলে বাংলাদেশ যে ডিজিটাল হয়নি, এখনও যে নথিপত্র আসলে কাগজে কলমে হয়, এই এই বিষয়ে তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করে বলেছেন আমরা এতদিন ধরে আসলে ডিজিটালাইজেশনের নামে ভুয়া এবং মন গড়া কিছু তথ্য দর্শকদের জনগণকে জানানো হয়েছে, এই বিষয়ে কিন্তু বলেছেন। তো আমার কাছে এই ছিল রোবায়েত এখান থেকে সবশেষ তথ্য।
ধন্যবাদ তানভীর খন্দকার। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে তিনি আমার সঙ্গে যোগ দিয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের দুর্নীতির অনেক তথ্য প্রমাণই সচিবালয়ে রয়েছে, সেগুলো মুছে ফেলতেই এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে আওয়ামী লীগের দোসররা, এমনটাই অভিযোগ করলেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। আজ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন তিনি।
অতীত সরকারের বিভিন্ন কর্ম অপকর্মকাণ্ড হসির নথিতে আছে, সেগুলাতে সেগুলোকে কোনো রকম সাক্ষী হিসাবে, এভিডেন্স হিসাবে যেন উপস্থাপন না করতে পারে, এই জন্য হয়তো তারা এটা করেছে, তাদের বা তাদের এজেন্ডা এটা করেছে।
গণ অভ্যুত্থানের সময় পাঁচ আগস্ট ঢাকার আশুলিয়ায় ছয় তরুণের মরদেহ পোড়ানোর মামলায় মুকুল চোকদার নামে পুলিশের এক কনস্টেবলকে কারাগারে পাঠানোর নির্দেশনা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাকে ছাব্বিশ জানুয়ারি আবার ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশনা দেওয়া হয়েছে। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। শুনানি শেষে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, একই অভিযোগে কিশোরগঞ্জের মালেক নামে আরেকজন কনস্টেবলকে আটক করা হয়েছে। এ মামলায় তাঁকেও গ্রেপ্তার দেখানো হবে।
মুকুল চোকদার একজন কনস্টেবল, কিন্তু যেহেতু সেই ভয়াবহ ঘটনার সাথে সম্পৃক্ত, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মাত্রই ওই দিনই পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আজকে গতকালকে যেহেতু বন্ধের দিন ছিল, আজকে তাকে আদালতে সোপর্দ করা হয় এবং আমরা তার ব্যাপারে যে প্রাথমিক তথ্য প্রমাণ সেটা আদালতকে জানিয়েছি। জানানোর পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে।
পিলখানা হত্যাকাণ্ডে দেশি বিদেশি ষড়যন্ত্র চিহ্নিত করতে প্রয়োজনে বিদেশে থাকা ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন কমিশনের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান। সকালে বিজিবি সদর দফতরে ঢাকা ব্যাটালিয়নের সভাকক্ষে বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে গঠিত জাতীয় স্বাধীন পূর্ণাঙ্গ কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে তিনি বলেন, ঘটনার সঙ্গে যারা জড়িত তারা বিভিন্ন দেশে আত্মগোপনে রয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদের জন্য সেসব দেশে চিঠি দেওয়া হবে।
দুই হাজার নয় সালের
নিরপেক্ষ এবং নির্মোহভাবে ঘটনার তদন্ত করা হবে যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে।
হাজার বছরে
জাতিকে অন্ধকারে রেখে কাজ করা হবে না, বরং সুষ্ঠু তদন্তের স্বার্থে প্রতিটি ধাপে এর অগ্রগতিকে জাতিকে জানানো হবে বলেও জানিয়েছেন তিনি। বিডিআর বিদ্রোহের ঘটনায় কোনো দেশকে এখন পর্যন্ত চিহ্নিত করা হয়নি উল্লেখ করে কমিশনের চেয়ারম্যান বলেছেন, জিজ্ঞাসাবাদের জন্য প্রয়োজনে দেশের বাইরে প্রতিনিধি পাঠাবে বিডিআর কমিশন।
দুই হাজার নয় সালের যেহেতু দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, তার একটা পার্ট হলো যে আমাদের দেশের অনেকেই হয়তো এই কমিশনের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবেন। এইসব ব্যক্তি পাঁচ আগস্ট যে বিপ্লব হলো, সেই বিপ্লবের পরে দেশ থেকে তারা চলে গেছেন। আমরা জানি এতটুকু যে দেশে নাই, এবং প্রয়োজন হলে আমরা ওই দেশের সঙ্গে আলোচনা করে যদি এক্সট্রাডাইট করা সম্ভব না হয় তাহলে আমরা টিম পাঠাবো সেখানে তাদেরকে টেস্টিফাই করার জন্য, তাদের স্টেটমেন্ট নেওয়ার জন্য।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, তাঁরা অন্তর্বর্তী সরকারকে প্রতিপক্ষ মনে করেন না। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Rajshahi University Nationalist Ex Student Association আয়োজিত রক্তাক্ত মতিহার ও রিজভী আহমেদ বাইশ ডিসেম্বর চুরাশি স্মরণে আলোচনা সভায় তিনি একথাই বলেছেন। নজরুল ইসলাম খান আরও বলেন, যে গণতন্ত্রের জন্য মানুষ লড়াই করেছে তা প্রতিষ্ঠার লক্ষ্যে সরকার নির্বাচনের আয়োজন করবে বলে প্রত্যাশা করেন তিনি। বিগত সাড়ে পনেরো বছর যারা শাসন করেছে তারা দেশকে না সাজিয়ে নিজেদের সাজিয়েছে বলে অভিযোগ করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে খুলনার ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল মোড়ে উপজেলা জামায়াতের পথসভায় তিনি এমন অভিযোগ করেছেন। জামায়াতের আমির বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও সমাজ ও দেশকে অস্থির করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। জামায়াতের আমির আরও বলেছেন, এমন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে যেখানে দুর্নীতিবাজ এবং দখলদারদের অস্তিত্ব থাকবে না। সাম্য ও ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার কথাও বলেছেন ডাক্তার শফিকুর রহমান। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি হামলায় গাজার পাঁচজন সাংবাদিক প্রাণ হারিয়েছেন। আজ ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা উপত্যকার মধ্য অঞ্চলের একটি হাসপাতালের কাছে ইসরায়েলি হামলায় পাঁচজন সাংবাদিক নিহত হয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, আল কুদস টুডে চ্যানেলের সাংবাদিকরা নুসেইরাত শরণার্থী শিবিরে অবস্থিত আল আওদা হাসপাতালের কাছে ঘটনা কাভার করার সময় তাদের সম্প্রচার ভ্যানটি ইসরায়েলি বিমান হামলার শিকার হয়। এ বিষয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের কাছ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির বিরুদ্ধে রাজধানী কায়রোতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার শত শত তরুণ এই বিক্ষোভে অংশ নিয়েছেন। ক্রমবর্ধমান অর্থনৈতিক মন্দা, নাগরিক স্বাধীনতা ক্ষুণ্ণ এবং দুর্নীতির বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছেন এই শিক্ষার্থীরা। তাহরির স্কোয়ার সরকারের অর্থনৈতিক ও রাজনৈতিক নীতির বিরুদ্ধে মিশরীয় জনগণের বিপ্লবের কেন্দ্র হিসেবে পরিচিত। সেখানেই এই বিক্ষোভ হয়। সরকারের নানা ব্যর্থতার পাশাপাশি ফিলিস্তিন এবং গাজা ইস্যুতে সরকারের ব্যর্থতার প্রতিবাদ করেছেন বিক্ষোভকারীরা। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করব দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনামগুলো জানাবো আরেকবার। সিলেটের জৈন্তাপুর সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে এক বাংলাদেশি নিহত। বাংলাদেশ সচিবালয়ের আগুন দশ ঘন্টায় নেভালো ফায়ার সার্ভিসের উনিশ ইউনিট। পিলখানা হত্যাকাণ্ডে দেশি বিদেশি ষড়যন্ত্র চিহ্নিত করা হবে বলছেন কমিশন প্রধান। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।